যারা এপ্রিল দুই হাজার ছাব্বিশ সেশনে এখনও এই এজেন্সি থেকে ওই এজেন্সিতে দৌড়াচ্ছেন সিট ম্যানেজ করার জন্য, স্কুল ম্যানেজ করার জন্য, তাদেরকে বলবো,
Welcome to our Specialone Japan Education. Japan পৃথিবীর তৃতীয় অর্থনৈতিক। জাপানে নিয়মিত জন্মহার হ্রাস পাওয়ার কারণে ইউরোপের তুলনায় জাপানের কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি পাচ্ছে। শুধু কর্মসংস্থানই নয়, দিন দিন আয়ের সুযোগও বৃদ্ধি পাচ্ছে। কিন্তু কিভাবে এই সুযোগকে কাজে লাগাবেন, এর জন্য আমরা আয়োজন করছি এক বিশেষ সেমিনার, এবং এই সেমিনারটি অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী আঠেরোই সেপ্টেম্বর দুপুর তিনটায়।
বন্ধুরা, আপনারা যারা এপ্রিল দুই হাজার ছাব্বিশ সেশনে এখন স্কুল খুঁজছেন, অনেক জায়গায় পাচ্ছেন না, কিন্তু এই এজেন্সি থেকে ওই এজেন্সি দৌড়াচ্ছেন, তাদেরকে বলবো আপনাদের যদি সব ডকুমেন্টস অ্যাকুরেট থাকে, আপনাদের স্পন্সরের যদি ব্যাংক স্টেটমেন্ট একদম জেনুইন থাকে, সেক্ষেত্রে আপনারা আবেদন করুন। নতুবা আপনাদের যদি জেনারেলি বাংলাদেশের মানুষের যেটা হয়ে থাকে ম্যাক্সিমাম সবারই ডকুমেন্টসে কম বেশি ভুল থাকে থাকে সেই জন্য আপনারা এখন কোনো স্কুল ধরলে ডকুমেন্টস রেডি করতে করতে প্রসেসিংয়ে আপনাদের অনেকটাই ভুল ত্রুটি সংশোধন করার সময়টা খুব কম পাওয়া যাবে। সেজন্য আপনাদের উচিত হবে সময় নিয়ে ভালোভাবে পরবর্তী সেশনে হইলেও আবেদন করা। কারণ আমরা পরামর্শ এই জন্যই এটা দিয়ে থাকি, আপনারা যদি তাড়াহুড়ো করতে গিয়ে আপনারা আপনাদের অ্যাপ্লিকেশনটা খুব ভালোভাবে নির্ভুলভাবে করতে না পারেন, সেই ক্ষেত্রে রিজেকশন আসার সম্ভাবনা থাকবে, যেটা কোনোভাবেই কাম্য নয়। এবং এটা আপনাদের ভবিষ্যতে জাপান যাওয়ার যে স্টুডেন্ট ভিসায় যেতে আপনারা চান, সেটা অনেক ক্ষেত্রে সম্ভব নাও হতে পারে। সেক্ষেত্রে আপনারা সময় নিয়ে করবেন। আর যাদের সব কিছু অ্যাকুরেট আছে, স্পন্সরের ডকুমেন্টস ঠিক আছে, সব কিছু ট্যাক্স রিটার্ন থেকে শুরু করে ব্যাংক স্টেটমেন্ট, পেশা, ভালো ইনকাম, সব কিছু মিলিয়ে ঠিক থাকলে আপনারা আবেদন করতে পারেন এই মুহূর্ত। তবে সময় নিয়ে করাটা আমাদের জন্য বেটার হবে। জাপান সম্পর্কে যে কোনো ধরনের পরামর্শের জন্য, আপনাদের ক্যারিয়ার জাপানে করার জন্য জব ভিসা, স্টুডেন্ট ভিসা অথবা যে কোনো ধরনের অ্যাভেলেবল ক্যাটাগরিতে আপনারা জাপানে ক্যারিয়ার করতে আমাদের সাথে যোগাযোগ করবেন।
শুধু স্টুডেন্ট ভিসাই নয়, তার পাশাপাশি আমরা ল্যাঙ্গুয়েজ কোর্স থেকে শুরু করে ওয়ার্কিং ভিসা নিয়েও কাজ করে আসছি। বর্তমানে আমাদের প্রতিষ্ঠানে এন ফাইভ, এন ফোর এবং জেএফটি এ টু কোর্সটি চলমান রয়েছে। তার পাশাপাশি আমাদের এখানে প্রতিনিয়ত জব ইন্টারভিউ চলছে। কিভাবে ঝামেলাহীন আপনারা জাপানে ক্যারিয়ার করতে পারবেন তা সম্পর্কে সকল বিষয়ে বিস্তারিত তথ্য জানতে হলে আপনাদেরকে জাপানের সেমিনারে অংশগ্রহণ করতে হবে। আমাদের ঠিকানাটি ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর দেরি কেন, আমি থাকছি, আপনারা থাকছেন, অবশ্যই সেমিনারে আসবেন।
আমি থাকছি আপনাদের সাথে, আপনারা থাকছেন তো? তাহলে এখনই রেজিস্ট্রেশন করে ফেলুন এই নিচে দেওয়া ডিসক্রিপশন লিঙ্কে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমি থাকছি আপনাদের।